নদী খনন প্রকল্পের নামে অবৈধ বালু উত্তোলনের ফলে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার তেঁতুলিয়া এলাকার স্থানীয়রা চরম দুর্ভোগে পড়েছেন। পানির স্তর নিচে নেমে যাওয়ায় টিউবওয়েল থেকে পানি উঠছে না। ইরিগেশন সেচ প্রকল্পে মাটি খুঁড়ে পাম্প ও ইঞ্জিন মাটির নিচে আট থেকে দশ ফুট দিয়েও পানি উঠাতে পারছে না। ফলে কৃষকেরা ধান উৎপাদনে দারুণ হতাশার মধ্যে দিন যাপন করছে।
আপনি তো গ্রামের মধ্যে যান, যদি দুইশো আড়াইশো সাত মোটর না পান, এর মধ্যে করছে মানে পনেরো দিনের মধ্যে কি করবো? পানি ছাড়া মানুষ কদিন বেঁচতে পারবে?
পাড়া ধরে খালি
হ্যাঁ, পাড়া নাই, এলাকা ধরে পানি নাই। রয়্যাল রয়্যাল রয়্যাল, হ্যাঁ, এর গোড়া গাছের মালিক হলো রয়্যাল।
রয়্যাল, এটা কি কোনো কোম্পানি নাকি?
হ্যাঁ রয়্যাল। না, কোনো কোম্পানি না, উনি হলো মনে করেন যে এগুলোই তো করে, হ্যাঁ কাজ বাইর করে নিয়ে এগুলোই করে। পানির সমস্যা আরো লোক জিজ্ঞাসা করেন যে পানির এলাকার কি সমস্যা। পানি এই যে কাটতেছে, পানির নিচ দিক যাইতেছে, একটা টিউবওয়েল যদি এক ফোঁটা পানি বাইর করতে পারেন, এই গ্রামে এর মধ্যে তিনশো সাপ মোটর করছে, পানি নাই, গোসলের পানি নাই, খাওয়ার পানি নাই, গরু নাই, নদীতে জাপাইতে পারে কিন্তু পানি নাই, কি করবো? পরে একটা গরিব মানুষ মনে করে বিশ হাজার পঁচিশ হাজার খরচ করে সাপ মোটর করতেছে। সাপ মোটর করলে একটু পানি পাওয়া যায়, তাছাড়া পানির কোনো এই টিউবওয়েলে কোনো পানি নাই, সব টিউবওয়েল বন্ধ।
ও, এই যে বাংলা ড্রেজার দিয়ে পঞ্চাশ ষাট ফুট ডিপে যাইতেছে, যা বালু তুলতেছে, এই জন্য পানির স্তরটা নিচে চলে গেছে, আপনারা আর টিউবওয়েলে পানি পাচ্ছেন না, সাবমার্সিবল দিয়েও পানি সাবমার্সিবল দিয়েও পানি তুলতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলতেছে, হ্যাঁ পানি নিচে চলে যেতেছে, পানি পাইতেছি না, না না পানি পাচ্ছি না, হ্যাঁ হ্যাঁ
পানি পাচ্ছে
হ্যাঁ তুলতে পারতেছি না।
পারতেছেন না। এই এই এলাকার সবাই এই ভুক্তভোগী,
এই ভুক্তভোগী, এই পানির জন্য ভুক্তভোগী, এটা সত্য কথা।
সবাই সবাই এই এলাকার সবাই, এই অত্র এলাকার সবাই
মানে এই যে এখানে যে বাংলা ড্রেজার দিয়ে কাটছে তারই প্রভাব পড়ছে
তারই প্রভাব পড়ছে।
এর প্রভাব পড়ছে পানির জন্য,
এই পানির ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
পানি, এটা
আচ্ছা আচ্ছা,
আপনি জানেন দেখেন এই এলাকার সবাই, কেউ বলতে পারবে না যে এটা মিথ্যা না সত্য।
সত্য। সবাই প্রতিদিন নিহত মনে করেন যে
হ্যাঁ
পাঁচটা চারটা দশটা করে সাপ মারধর করতেছে এই এলাকায়
আছে, সাপ মোটর করছে, কি করবো
ও মানে পানি তোলার জন্য।
পানি তোলার জন্য।
পানি তোলার লেগা। এই রোজার থেকে না মানুষের খুব কষ্ট হয়ে গেছে এই বালু কাটার লেগা।
জানা যায়, বাঙ্গালা, করতোয়া, ফুলজোর ও হুরাসাগর নদী সিস্টেম ড্রেজিং তীর সংরক্ষণ প্রকল্পের নামে কিছু কথিত ঠিকাদার ও প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত এক শ্রেণীর অসৎ কর্মকর্তারা নিয়ম নীতির তোয়াক্কা না করে অবৈধভাবে বালু উত্তোলন করছে। কোটি কোটি টাকার বালু নিলাম ছাড়াই বিক্রি করে তারা লুটপাট চালাচ্ছে, আর স্থানীয় জনগণ পড়ছে চরম সংকটে।
পাইপের মাধ্যমে এসছে,
পাইপ কোন জায়গা থেকে আসছে এটা?
ওই নদীর ভিতর থেকে,
ওই যে বাংলা ড্রেজার দিয়ে যে ড্রেজিং ড্রেজিং প্রকল্পের যে বাংলা ড্রেজারগুলো বসাইছে, ওই
ওই বালু পয়েন্ট পয়েন্ট থেকে ওই ওরা ই দিয়ে আনছে, বলগেট আনছে।
ভলগেটে আনছে, আইনা পাইপ দিয়ে এখানে আইনা আইনা দিচ্ছে।
হ্যাঁ, পাইপ।
আচ্ছা
স্থানীয় এক কৃষক বলেন, বাংলা ড্রেজার দিয়ে বালু উত্তোলনের কারণে পানির স্তর নিচে চলে গেছে। সেচ পাম্পে পানি না ওঠায় ধান চাষ করা যাচ্ছে না। এভাবে চললে আমরা ভাতে মরব, পানিতেও মরব।
এই পাশে একটা বোরিং, আমাদের বোরিং আসলে পঁয়ত্রিশ ফুট, আমরা গত বছরও পঁয়ত্রিশ ফুটে পানি খাচ্ছি, ঠিক আছে, কিন্তু এবার এসে আমার দুই মাস আগে পানি নাই।
আচ্ছা, এর আগে হয় নাই, কিন্তু এখানে ড্রেজার মেশিন বসানোর ফলেই এই সমস্যাটা সৃষ্টি হচ্ছে।
না না, গত হ্যাঁ হ্যাঁ বছরের পরে এরকম হয়েছে, হ্যাঁ সৃষ্টি হয়েছে। সানি আর সামি নাকি royal royal
royal royal
royal হলো মেন, রয়্যাল হলো মেন ভাই।
রয়্যালে হচ্ছে মেন, আর
ও আচ্ছা,
হ্যাঁ, মালিক হলো রয়্যাল।
আর ইয়ে হচ্ছে আর ছিল হচ্ছে স্বামী আর সানি আর স্বামী, এই দুইজন হচ্ছে আর এগুলা কাজ করছে,
আচ্ছা, ও আচ্ছা, মানে প্রায় সত্তর থেকে আশিটা বাংলা ড্রেজার বসাইছে।
বুঝতে পারছেন? ছিল।
এই এই বাংলা ড্রেজারের ফলেই আপনারা মনে করতেছেন যে অতি গভীর হওয়ার কারণে পানির স্তর নিচে গেছে, এই জন্য আপনারা টিউবওয়েলে পানি পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, নিচে গেছে, সেজন্য আর পানি পানি না।
পানি পাচ্ছি না। হ্যাঁ,
এখন কত ফিট নিচে
এখানে এখানে
এনে সত্তর ফুট
সাবমার্সিবল দিচ্ছেন?
সত্তর ফিট আছে।
সত্তর ফুট দেওয়া আছে।
সত্তর ফিট আছে।
আমরা গতবারও পঁয়ত্রিশ ফুটে পানি খাচ্ছি মোটরেই, কিন্তু এবার মোটরে দুই মাস আগেই পানি নাই।
আচ্ছা,
ক্ষতি হচ্ছে না, গরিব মানুষ করতে পারছে, তারা পানি পেতেছে না।
আর্থিক ক্ষতি, কারেন্টের ক্ষতি, সব দিক দিয়েই ক্ষতি,
তারপরে গভীরে গেলে পরে তো ওই যে আপনার কি কয় আয়রন, আয়রন বেশি।
বুঝতে পারছেন?
আয়রন আর্সেনিক এগুলো আসতেছে।
হ্যাঁ, আয়রন আসছে। হ্যাঁ, আগে তো আয়রন ছিল না আমাদের, কোনো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ফুটে কোনো আয়রনই নাই, আয়রনই নাই।
আচ্ছা, কিন্তু এখন যে এই যে সাবমার্সিবল উঠাইতেছেন, এখন প্রচুর আয়রন পাচ্ছেন
এখন আয়রন,
হ্যাঁ,
আপনারা।
আয়রন পাচ্ছি, হ্যাঁ আয়রন, প্রচুর আয়রন।
আয়রন প্রচুর আয়রন আসতেছে।
অবৈধ বালু উত্তোলনের ফলে কৃষি জমির উর্বরতা নষ্ট হচ্ছে। অনেক জমি জলাভূমিতে পরিণত হয়েছে। জমির মালিকদের জমির ভাড়া না দিয়েই জোরপূর্বক তাদের জমিতে বাংলা ড্রেজার দিয়ে উত্তোলিত বালু ভরাট করছেন।
হ্যাঁ, জৌপুর ওই যে পানি গড়ায় মাটি গড়িয়া যায়, ওখান বাদ ওখান আর টেয়া দেওয়া লাগে না।
আচ্ছা, এখানে কি আপনার জমি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার জমি আছে ওই সামনে থেকে এখানে পঁচপান্ন ডিসিমাল, আরো আছে পঁয়ত্রিশ, নব্বই ডিসিমাল জমি আছে।
আপনি কি টাকা পয়সা পাইছেন?
টাকা পয়সা আমি পাই নাই।
টাকা দেওয়ার কথা বলছিল?
টাকা দেওয়ার কথা ছিল, কালকেও কথা বলতে টাকা দেওয়ার কথা ছিল, আমাকে টাকা দেয় নাই। কাউকে হোক টাকা দিছে, আমাকে দেয় নাই।
ও আচ্ছা,
কাটতেছে, বিভিন্ন বাহিনী টাহিনী আছে, তাদের টাকা মাকা খাওয়ায় খাওয়ায় বাংলা মেশিন দিয়ে কাটতেছে। আমরা তো এটা পদক্ষেপ নিলে আমাদের কথা থাকে না।
ও আচ্ছা,
হ্যাঁ, সেনাবাহিনীর লোকজন আসে, আসে দেহে টেহে ঘুরে যায়। হ্যাঁ, এসে আসে হেউ পর্যন্ত মনে করেন দেখা যায় ওই টাকা খায়া বন্ধ হয়ে যায়। অভিযোগ তো সেনাবাহিনীর কাছে করা হয়, অভিযোগ টিওনের কাছে করা আছে, এসিডেন্টের কাছে করা আছে, নাইবের কাছে করা আছে।
কিন্তু তারা এসে কোনো কার্যকর পদক্ষেপ নেয় নাই।
না আসে আসলে পরে এরা থুয়া চলে যায়, হয়তো ওখানে যা টাকা দেয় আবার আবার চালু করে, বোঝেন নাই।
স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, নিয়ম মেনে নদী খনন হলে আমরা উপকৃত হতাম, কিন্তু এখন আমাদের পানি ও খাদ্য নিরাপত্তা ঝুঁকিতে পড়েছে। প্রকল্পের সুফল দূরের কথা, এখন আমাদের দুর্ভোগের সীমা নেই।
কারণ যে সরকারের কাছে অভিযোগ আছে যে যারা গরিব মানুষ তারা তো এগুলা কিছু করে ফেলতেছে না, তাদের কষ্ট। আবার যারা সাপ মোটর বসতেছে তাদের তো কারেন্ট নেই, তো যা একজন যে সাপ জানবে তা তো পারতেছে না,
যাদের কারেন্ট নাই তারা সাবমার্সিবল তো লাগাইতে পারতেছে না।
লাগাইতে পারতেছে না। তাহলে যদি সরকার কোনো ই করে তাহলে মনে করেন চেয়ারম্যান মেম্বারের উপর আসলে পারে তো এই গরিব মানুষ হয় না, ওই টাইগারের উপর দিয়ে চলে যায়। এখন সরকারের এখন কিভাবে এখন গরিব মানুষের হেল্প করা তাদের সেইভাবে
মানে এই সমস্যা কিভাবে সমাধান করা যায় এর জন্য সরকারের কাছে আপনারা দাবি রাখতেছেন, এই তো?
হ্যাঁ জি, দুই বছর ধরে এই অবস্থা।
আমি স্ক্রিম করি, আমার স্ক্রিমও আছে, তারপরে আবার ভুট্টাও আছে, কিন্তু মানুষে দিয়ে দিতেছে না পানি, জানেন?
হ্যাঁ হ্যাঁ, দুই বছর ধরে এই অবস্থা আমাদের দেশে।
কয় যে আমরা আরো ধানের খেতে বাঁচাবের পারতেছি না।
তোমার কিভাবে পানি দেবো? তাহলে আমার ক্ষেত গুলাই তো নষ্ট হয়ে যাবে।
ও আচ্ছা, মানে ভুট্টা খেতে পানি না দেওয়ার কারণে ভুট্টা ক্ষেত নষ্ট হয়ে গেছে।
ধানও আছে।
আচ্ছা, ধানও ধানও নষ্ট হয়ে যাইতেছে।
ওই তো ওই যে দশ ফুট করে খুঁড়তেছে, খুঁড়িয়ে তারপরে গা পানি পানি।
হুম হুম।
আমি কত বছর হলো এই শ্যালো দিয়ে আবাদ করে খাই, কিন্তু আমার শ্যালো দিয়ে পানি
আপনার বাড়িতে টিউবওয়েলে পানি নাই, অন্য বাড়ি থেকে পানি নিয়ে খাচ্ছেন এখন।
পানি দিয়ে
ও,
শেষ হয়েছে।
বিভিন্ন বাড়ি বাড়ি যায় পানি নেওয়া লাগতেছে আপনাদের, তাই না? আপনার বাড়িতেও টিউবওয়েলে পানি উঠতেছে না? ও আচ্ছা।
প্রকল্প এলাকায় পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা, স্থানীয় প্রশাসন ও প্রকল্পের দায়িত্ব নিয়োজিত সেনাবাহিনী গাড়ি নিয়মিত আসলেও কার্যত কোনো পদক্ষেপ না নেওয়ায় এলাকাবাসীর অপূরণীয় ক্ষতি ও দুর্ভোগের শিকার হতে হচ্ছে। এ অবস্থায় স্থানীয় জনগণ অবিলম্বে অবৈধ বালু উত্তোলন বন্ধ, পানির স্তর পুনরুদ্ধার, ক্ষতিগ্রস্ত জমির মালিকদের ক্ষতিপূরণ এবং প্রকল্পের স্বচ্ছ তদন্তের দাবি জানিয়েছেন।
এখন চিন্তা করা যে মাটি কাটা ঠেকা দিছিল, এরা যোগাযোগ করে আর্মি নিয়ে আসি। আর্মি নিয়ে এসে কয় যে না, আর্মি ঘুষ খায় না, ও শালার আরও চোর। আমার গায়ে যে আবুল যে কইছে যে তেঁতুলিয়া গায়ে যদি চোর বাদ যায় কেউ থাকে না, আমি থাকি। আবুল কইছে, আবুল পাগল কইছে তো, ও শালার আরও চোর। কাইলে এক বদমেশ, কাইলে ওদিনকে এক বদমেশ আসিল বড় হাট থেকে, নায়ের টুপি মরে দিয়া ই হয়ে মাটি কাটা বন্ধ ছিল। বললাম হুজুর আপনি ভালো মানুষ, একবার যাইছে আমতলাতে মাটি ঠেকা দিয়ে গেলেন, চলে গেল, আবার আপনি আবার হয়ে গেলেন, আবার মাটি কাটে খেয়ে। আপনি তো বেশি না বড় হাট তো, ইহা কুচুই নিছিলে। হ্যাঁ আপনি এত বড় কথা কন, বলে আপনি এত বড় কথা, পাকা চোর হল গা এই কলম চোরা।
ডেস্ক রিপোর্ট, দৈনিক জয়সাগর।